খোয়াই মহিলা থানার বিশাল সাফল্য। দীর্ঘ নয় মাস পর উদ্ধার অপহৃত চোদ্দ বছরের নাবালিকা। আটক হয় রাজস্থানের এক যুবক। চলতি মাসের এগারোই মে রাজস্থানের জয়পুরে খেরি মিলাং গ্রাম থেকে মেয়েটিকে উদ্ধার করে পুলিশ। ঘটনার সাথে জড়িত জয়পুরের যুবক তথা লরি চালক অশোক কুমার চৌধুরী নামে এক যুবককে গ্রেফতার করা হয়। তাদের দুজনকে নিয়ে বুধবার রাতে খোয়াই এসে পৌঁছায় মহিলা থানার পুলিশ। খোয়াই মহিলা থানা সূত্রে জানা যাচ্ছে, মেয়েটি রাজস্থান তার জেঠতুতো বোনের বাড়িতে গিয়েছিল আজ থেকে প্রায় নয় মাস পূর্বে। সেখান থেকেই মেয়েটি অপহৃত হয়। দীর্ঘদিন খোঁজার পরও মেয়েটির কোনো সন্ধান পায়নি পরিবারের লোকজন। অবশেষে মেয়েটির সন্ধান না পেয়ে পরিবারের লোকজন চলতি মাসের ছয় মে খোয়াই মহিলা থানার দ্বারস্থ হন। থানায় নিখোঁজ ডায়েরি লিপিবদ্ধ করান। মহিলা থানার পুলিশ অভিযোগ পেয়ে মেয়েটিকে উদ্ধার করে থানার সাব ইন্সপেক্টর চম্পা দাসের নেতৃত্বে পুলিশের একটি টিম গঠন করে রাজস্থান পাঠায়। রাজস্থান পুলিশের সহযোগিতায় পুলিশের উদ্ধারকারী টিম জানতে পারে মেয়েটি জয়পুরের খেরিমিলাং গ্রামে অবস্থান করছে। সেই মোতাবেক পুলিশ সেখান থেকে অভিযান চালিয়ে মেয়েটিকে উদ্ধার করে। Bureau report, social Bangla.
ছয় তারিখ এই মাসের আমাদের কাছে একটা কমপ্লেন আসে সিংগুছড়ার একটি মাইনর মেয়ে মিসিংয়ে। তো accordingly under the guidance of S P Khowai আমরা একটা টিম ফর্ম করি headed by Sub Inspector Champa Das. সাত তারিখেই আমাদের টিম রাজস্থানের জন্য রওনা হয়। ফার্দার ইনভেস্টিগেশন আমরা জানতে পারি যে রাজস্থানে মাইনর মেয়েটা রিসাইড করছে। তো accordingly Sub Inspector Champa Das and and her team মেয়েটাকে রিকভার করতে সক্ষম হয় along with the assistance of Rajasthan Police. Also arrested the absconding A P. আমরা এপিকে নিয়ে আসি। কালকে রাত্রেই আমাদের টিম খোয়াই পৌঁছে and will be producing the A P to Khowai court and after further investigation আপনাদেরকে জানানো হবে ফার্দার লিডস।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.